কি স্বার্থে তিনি আপনার কাছে ফিরতে, হ্যাঁ, কি স্বার্থে আপনার জীবনে ফিরতে চান? কি স্বার্থে যদি জীবনে ফিরতে চান, এখানে দেখুন উনি আপনার সাথে যে জায়গাটা তৈরি করেছিলেন, একটা মিথ্যে কথা বলা, সবকিছু মিথ্যে বলেছেন, গোপন করেছেন, তিনি যা যা বলেছেন আপনার সাথে ম্যাক্সিমামটাই মিথ্যে বলেছেন, সত্যি কথা খুব একটা বলেননি। এখন তিনি গোপন করছেন এটাই, বা কোন স্বার্থ যদি বলেন, আপনাকে ভালোবাসেন, আপনার মতো মানুষ তিনি পাননি, তার জন্য আপনাকে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি গড়তে চাইছেন, আপনাকে বিয়ে থা করে এমন একটা পজিশনে যেতে চাইছেন যে একসাথে থাকা, একসাথে সে যদি দরকার হয় আপনাকে নিয়ে অন্যত্র রাখবেন, তবুও আপনাকে চাই, এরকম একটা ব্যাপার। তার কাছে যেন মনে হচ্ছে একটা উইশ ফুলফিলমেন্ট বা একটা সম্পদ। তিনি আপনাকে হয়তো ভেবেছিলেন যে এটা সিটি গোল্ড, সিটি গোল্ড ভেবে হয়তো ফেলে দিয়েছিলেন বা ইগনোর করেছিলেন, অবহেলা করেছিলেন। আর যাকে অরিজিনাল সোনা ভেবে গেছিলেন, সেখানে যাওয়ার পরে বুঝতে পারেন আস্তে আস্তে, সঙ্গে সঙ্গে বোঝেননি, বেশ কিছুদিন গেছে তারপরে আস্তে আস্তে অনুভব করতে পেরেছেন যে এক বছর দেড় বছর যখন হয়ে গেল তখন তো বুঝতে পারবেনই যে না, এ কিছু একটা ব্যাপার আছে, এ তো আমার কোনোদিন এরকম কেয়ারিং করছে না। আপনি যেটা করেছেন, আপনি যে ভালোবাসাটা দিয়েছেন, যে ভালোবাসা কেয়ারিংটা দেখিয়েছেন তার প্রতি, সেই জায়গাটা তো দেখছি এর মধ্যে তো এগুলো কিছু নেই। আপনি যখন করেছিলেন তখন কিন্তু তিনি মূল্য দেননি, তখন রাগ হতো, এরকম মনে হতো যে আপনার এত কি দরকার খোঁজ নেওয়ার, অতিরিক্ত ওই জন্য করতে নেই। সেই জন্য তিনি কি করেছেন, সেই ভালোবাসার মূল্যটা, কদরটা আপনাকে দেননি। আর এখন কি করছেন, সেই কদরটাই চাইছেন, সেই ভালোবাসাটাই চাইছেন যে আপনি কেয়ারিং করুন, তাকে সাপোর্ট করুন, আপনি তার খোঁজ খবর রাখুন। এই জিনিসগুলো এখন তিনি চাইছেন, এখন তিনি বুঝতে পারছেন, বুঝলেন? যার কারণে এখন ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে, অনুতপ্ত, তার জন্য তিনি অনেক কষ্টও পাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, কাজকর্ম করছেন, এত পরিশ্রম করছেন, তাতেও রাত্রে ঘুম নেই। যার সাথেই থাকুন, যেভাবেই থাকুন, তিনি কিন্তু ভালো নেই। এই মানুষটা প্রচন্ড মাথার মধ্যে তার সব সময় কিছু না কিছু চলছে, লড়াই চলছে, যুদ্ধ চলছে। এই যে সোডের কার্ডটা এসছে, এই সোডের কার্ড মানেই হচ্ছে একটা ইনম্যাচুরিটির মতো কাজ করেছেন তিনি, আপনার মূল্য দেননি। কিন্তু মানুষটা কিন্তু ভীষণ ইমোশনাল, ভীষণ কেয়ারিং, সাপোর্টিভ এবং মাতৃত্ব ব্যাপারটা কিন্তু আছে, সেটা পুরুষ হন মহিলা হন, তার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে। তিনি যে পারেন না কেয়ারিং করতে তা নয়, তিনিও পারেন, কিন্তু আপনাকে সেটা কিছুই দেখাননি তিনি। তিনি দেখিয়েছেন সেটা অন্যত্র, সে যেখানে গিয়ে কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, সেখানে তিনি কেয়ারিং দেখিয়েছিলেন, তিনি ভালো বেশি ভালোবাসা দেখিয়েছিলেন। কিন্তু সেখান থেকে কি হয়েছে, সেখানে কিন্তু তার গিয়ে ক্ষতি।